নমস্কার বন্ধুরা, স্বপ্নার গল্প কথায় সবাইকে স্বাগত জানিয়ে আজকে নতুন ব্লগ। আশা করি নিশ্চয়ই সকলে ভালো আছো, সুস্থ আছো। আজ মহাশিবরাত্রি। তা আজকে সকল যারা মানে উপোস করতে ইচ্ছুক, অনেকেই উপোস করেছে জানি। তা সবার দিনটা আজকে খুব ভালো যাক, খুব ভালো কাটুক, সবার মঙ্গল করুক ভোলে বাবা। আজ অনেক বছর পর ভালো যোগ পড়েছে সবাই বলছে, যাই হোক। তা আমার মেয়ে আর ও আমার ছোদ্দার মেয়ে, ও আমার আর একটা মেয়ে, আমাদের দুটি মেয়ে আজ ঘরের ঠাকুরকে ওরা জল ঢালবে। আমরা সমস্ত ব্রততে শিবরাত্রিতে ঘরের ঠাকুরের মাথায় জল ঢালি, তারপরে নীলের বাতিতেও ঢালি। হ্যাঁ, আমরা ঘরেই ব্রত পালন করি, ঠিক আছে? চলো তোমরা দেখে নাও আমরা কিরমভাবে আমাদের মেয়েরা জল ঢালছে। চলো, হরে হরে মহাদেব। এই যে আর একজন ওয়েট করছে বাবার মাথায় জল ঢালবে বলে, ক্লান্ত হয়ে গেছে সারাদিন উপোস থেকে।
धीरे धीरे, बहुत काम, बहुत काम। वो भोलेनाथ बहुत सौम्य है। तो ओम नमः शिवाय, ओम नमः शिवाय बोलिएगा, आप रोएंगे तो अच्छा महसूस करेंगे।
এখন রাত্রির 8টা বাজে, এবারে জল ঢালবে ওরা।
आपके अंदर का शिव भी जगेगा, आपके अंदर की शक्ति भी जगेगा।
আমি উপোস নেই,
देखिए, हम जानते हैं कि आपके
উপোস না?
ছিলাম, আমি একটু মিষ্টি মিষ্টি খেয়ে নিয়েছি।
पास काफी सारे रहस्यमय मंत्र है।
দেখো বন্ধুরা, আমার ঘরের ঠাকুর মন্দির দর্শন করে না, ভোলে বাবাকে সাজানো হয়েছিল। তা ফুলটা বেলা হয়ে গেছিলো বলে একটু কীরকম লাগছিল দেখতে, যাই হোক। এবার ওই স্মৃতি বলছে যে আমি উপোস নেই, উপোস কিন্তু সকাল থেকেই রয়েছে, বাচ্চা মানুষ তো। তা একটুখানি স্কুলের প্রজেক্টের জন্য ওদেরকে বেরোতে হয়েছিল, নেতাজি সুভাষচন্দ্র বসুর বাড়ি গেছিলে ওরা প্রজেক্টের জন্য। বাচ্চা মানুষ সারাদিন বাইরে ছিল, যার ফলে কী হবে, ওর গলার খুব টান ধরেছিল।
लेकिन मैं कहूंगा अभी कि अभी उसी साल शुरू होने वाला कैलाश कैलाश से बात करें, आप शांति।
তখন ওর বাবা ওকে একটু দোকানে নিয়ে গিয়ে জোর করে মিষ্টি একটু জল খাইছিল। সেটাই ও বলছে যে আমি সারাদিন উপোস নেই, কিন্তু সারাদিন ও উপোসই ছিল, ছোটো মানুষ তো কি।
है ना, वो निम्नता में ही मिलती है।
ওম গণেশায় নমঃ,
ওমা ওমা, আস্তে করতে বল।
अमीबा से पूरा विश्व बना, हर जीवन बना, जो निम्न है ना उसी में भगवान वास करते हैं।
ওম কার্তিকায় নমঃ, ওম কাত্যায়নী নমঃ, ওম দুর্গা নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ।
Please please.
ইসেটা ঢাল, নন্দীতে ঢাল।
আমি নন্দীকে খুঁজে পাচ্ছি না।
হ্যাঁ, ঠিকই ঢালছিস।
আর ফুলের মাথায় পড়ছে, নন্দীর মাথায় পড়ছে না।
ঠিক আছে।
করে করিস না, লম্বা করে করবি এটা।
দিদি বোনকে বলে বলে দিচ্ছে আর বোন সেইভাবে পুজো দিচ্ছে। ও তো ছোটো, অত দেয় না। আর আমার মেয়ে তো প্রত্যেক সোমবারেই বাড়িতেই জল ঢালে বাবার মাথায়, বা পারলে রোজই ঢালে ও। তা ও যেটুকুনি জানে ওকে সেটুকুনিভাবেই শেখাচ্ছে। ও দিদির কথা শুনে শুনে জল ঢালছে। বাবার মাথায় জল ঢেলে পৈতে দিয়ে মালা দিয়ে এবার বেলপাতা দিচ্ছে, বাবার মাথায় জল ঢালবে।
আগে বোনকে করিয়ে নিয়ে তারপরে ও।
তারপরে এবার ফল দিয়ে দেবে, 5 রকমের ফল দিয়ে দেবে। দিদি ও আবার ঘুরিয়ে দিচ্ছে।
দুই বোনে মিলে একটু আনন্দ করে নিল, মানে এমনি কথায় আর কি হাসাহাসি করছে, যাই হোক। আর আমাদের তো তোমরা তো জানোই, আমি গুরুদেবের আগের দিন পাঠ শুনছিলাম, তা তখন প্রভু বললেন যে পরের দিনকে মানে বৃহস্পতিবার দিনকে আমাদের ব্রত করার কথা বলেছিলেন, মানে শিবরাত্রি বৈষ্ণব মতে পরের দিনই পড়ে। তা যাই হোক, আমি তো সেদিনকে করিনি, ওরা করেছিল দুই বোন, ওদেরকে সব গুছিয়ে গাছিয়ে দিয়েছি। গুছিয়ে গাছিয়ে দিয়েছি বলাও ভুল হবে, মেয়েই বেশিরভাগটা গুছিয়ে গাছিয়ে নিয়েছিল। আমার শরীরটাও খুব একটা ভালো ছিল না, সবে অপারেশন হয়ে উঠেছিলাম, তা মেয়েই গুছিয়ে নিয়েছিল। আমি আবার পরের দিনকে উপোস করে সকাল সকাল জল ঢেলে ফেলেছিলাম বাবার মাথায়। এবার একজনের পালা কমপ্লিট, এবার আর এক বড় দিদি দেবে, এবার মেয়ে দিচ্ছে, ছোট বোনের হয়ে গেছে, এবার বড় বোন দিচ্ছে। বাবার মাথায় জল ঢেলে পাঁচ ফল দিয়ে সব দিয়ে পুজো সম্পূর্ণ করলো। তো ওরও আবার পরীক্ষার সামনে, উচ্চ মাধ্যমিক পরীক্ষা বলে ওকে বললাম বাবু তুই রাত জাগিস না। যাই হোক করে পুজো কমপ্লিট করলো। আমার ঘরের পুজো তো তোমাদেরকে দেখালাম, তোমরা কে কীরমভাবে করেছো জানিও। আমার ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গেল, আমার শরীরটাও ভালো না, তারপর মেয়েরও পরীক্ষা, দুদিকেই চাপ রয়েছে বলে আমি তো দিতে দেরি করে ফেললাম। তোমাদের যদি ভালো লেগে থাকে এই ভিডিওটা, তোমরা একটু প্লিজ সাপোর্ট করো, সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে, একটা লাইক করো, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থেকো তোমরা সবাই। তোমরা যদি আমার পাশে থাকো নিশ্চয়ই একদিন আমার পরিবারটা অনেক বড় হবে, এই আশাই রাখি। আর প্লিজ তোমাদের ভালো লেগে থাকলে একটু চ্যানেলটাকে শেয়ার করে দিও, কমেন্ট করে জানিও ভিডিওটা কীরকম লাগলো। যদি কোনো জায়গায় ভুল হয় বা খারাপ লাগে তোমরা আমাকে জানিও কিন্তু, তাহলে তোমাদের মতন করেই আমি দেওয়ার চেষ্টা করব ভিডিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাবা সবার মঙ্গল করুক এই কামনাই করি, সবাই সুস্থ থাকুক। ঠিক আছে বন্ধুরা, তোমরা কে কে পুজো করেছো আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। আজ তাহলে এখানেই রাখছি, আবার তোমাদের সঙ্গে দেখা হবে আমার পরের গল্পে। আমারই গল্প, আমার জীবনেরই গল্প তোমাদের সঙ্গে ছোট্ট ছোট্ট করে শেয়ার করে নিতে চাই আমি। তা তোমাদের দেখতে সেটা কীরকম লাগে বা তোমরা কি দেখতে ইচ্ছুক নাকি সেটাও আমাকে জানিও, তোমাদের কি ভালো লাগে না মন্দ লাগে সেটাও জানিও কিন্তু।
তাহলে বাই বাই বন্ধুরা, আজ এখানেই রাখছি। সবার সঙ্গে আবার দেখা হচ্ছে। নমস্কার, ছোটদের অনেক ভালোবাসা।